আপনারা অনেকেই চাচ্ছেন বাজেট 25,000, কিন্তু বিলটা অবশ্যই ভালো করতে হবে, পাশাপাশি এই পিসি যেন পরবর্তীতে আরও আপডেট করা যায় সেই ফিচার্স রেখে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পিসি বিলটির বাজেট ধরা হয়েছে মাত্র 25,500 টাকা এবং এই 25,500 টাকা বাজেটের পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই পিসি বিলতে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম আজকে পিসি বিল্ডের বাজেট কিন্তু মাত্র 25,500 টাকা। এই 25,500 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 5 3400G। AMD Ryzen 5 3400G এটা কিন্তু বেস্ট সেলিং একটি প্রসেসর এবং এটা কিন্তু বর্তমান সময়ে যেহেতু প্রোডাক্টের দাম বেড়ে গেছে সেই ক্ষেত্রে কিন্তু Ryzen 5 3400G দিয়ে খুব বেশি বিল হচ্ছে। তো আমি বলবো 25,500 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আসলে এর চেয়ে বেটার প্রসেসর রাখা কোনোভাবেই সম্ভব না। আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট একটি প্রসেসর, এর জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এবং এই প্রসেসরটি কিন্তু 4 কোর 4 থ্রেড এবং 12 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো Ryzen 5 3400G এই প্রসেসরটি। এবং এই প্রসেসরটি কিন্তু আপনার মোটামুটি বর্তমান সময়ের যে কাজগুলো সবচেয়ে বেশি হয়, যেমন ভিডিও এডিটিং এর মতো কাজ করতে পারবেন, পাশাপাশি অনলাইন বেস যে কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন এবং টুকটাক গেম যেমন ফ্রি ফায়ার, পাবজি, GTA 5 এর মতো গেমস কিন্তু প্লে করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরটির মার্কেট প্রাইস যদিও 7,800 থেকে 8,000 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 6,900 টাকা এবং সাথে থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট Warranty. তো এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সিপিসি সাথে মাদারবোর্ডের কিন্তু আমরা চেষ্টা করেছি সবচেয়ে বেস্ট সেলিং যে মাদারবোর্ড MSI ব্র্যান্ডের B450MA Pro Max 2 একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। আপনারা অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, পাশাপাশি 3 বছর অফিসিয়াল Warranty পাচ্ছেন এবং এই মাদারবোর্ডটির প্রাইস যদিও মার্কেটে 8,300 থেকে 8,500 টাকা, বাট আমরা ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 7,800 টাকা। এটা কিন্তু আনঅফিসিয়াল মাদারবোর্ড আছে যার দাম 7,300 টাকা। এখন আপনারা চিন্তা করে দেখেন যে 7,300 টাকায় কি আনঅফিসিয়াল নেবেন না 7,800 টাকায় অফিসিয়াল নেবেন। এটা আমি অপশনটা এই কারণে বলে দিলাম কারণ অনেকেই আসলে জানেন না যে অফিসিয়াল আনঅফিসিয়াল না জেনে কিন্তু আপনারা কম দামের মাদারবোর্ডটাই বেশি দামে পারচেস করে থাকেন। এই জন্য বলে দিলাম আনঅফিসিয়াল দাম 7,300 টাকা আর অফিসিয়াল দাম 7,800 টাকা। এবং এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, পাশাপাশি M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং এখানে কিন্তু HDMI পোর্টের পাশাপাশি DVI port ব্যবহার করা হয়েছে মাদারবোর্ডটিতে। তো এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আপনারা সবাই জানেন র্যামের কিন্তু দাম এতটা বেড়ে গেছে, এখন কিন্তু র্যামের দাম শুনলেই কিন্তু কাস্টমার ভয় পেয়ে যায়। আর এজন্য আমরা চেষ্টা করেছি একটু কম বাজেটে একটা ভালো মানের র্যাম রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। স্যামসাং বা হাইনিক্স বা SK Hynix বা টিম ব্র্যান্ড যেটাই বলেন না কেন, মানে কোরিয়ান একটি ব্র্যান্ড, এটা 100% অরিজিনাল ব্র্যান্ড এবং 8 GB DDR4 2666 megahertz একটি র্যাম রেখেছি এই বিলের সাথে। কোরিয়ান র্যাম এই জন্যই রাখলাম কারণ এখন কিন্তু একটা ব্র্যান্ডের ভালো র্যাম কিনতে গেলে কিন্তু আপনাকে 7,000 টাকা বাজেট গুনতে হচ্ছে। তো একটা পিসি বিলের সাথে যদি একটা র্যামের দাম 7,000 টাকা হয়ে যায় তাহলে বাজেটটা কোথায় যায় দাঁড়ায়, এটা আসলে চিন্তা ভাবনা করে কিন্তু আমরা চেষ্টা করছি একটা কোরিয়ান র্যাম রাখার জন্য।
যদিও কোরিয়ান র্যামগুলো কোনো সমস্যা হয় না, তারপরে 1 বছর কিন্তু রিপ্লেসমেন্ট Warranty আছে। আর এই র্যামটির দাম ধরা হয়েছে মাত্র 4000 টাকা অনলি। তবে এটা নির্দিষ্ট কোনো ব্র্যান্ড আমরা এখানে উল্লেখ করিনি, এটা হতে পারে স্যামসাং, হাইনিক্স, এসকে হাইনিক্স, টিম বা এডাটা, মানে ভালো ভালো যে ব্র্যান্ডগুলো তার মধ্যে একটি র্যাম পেয়ে যাবেন এই বিল্ডের সাথে। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে কিন্তু আমরা ডুয়েল স্টোরেজ ব্যবহার করেছি। পিসিটাকে সুপার ফাস্ট রাখার জন্য কিন্তু আমরা এখানে একটি এনভিএমই চয়েস করেছি 120 জিবি, এটাও কিন্তু কোরিয়ান একটি এনভিএমই চয়েস করেছি। যদিও এখানে WD আমি দেখাইছি, এটা WD হতে পারে বা আদার্স অন্য কোনো ভালো ব্র্যান্ড হতে পারে। 1 বছর Warranty সহ 120 জিবি এনভিএমইর দাম ধরা হয়েছে মাত্র 2200 টাকা অনলি। এবং আপনারা জানেন যে একটা 256 জিবি এসএসডি দাম কিন্তু এখন 6000 প্লাস হয়ে গেছে। আমি বাজেটটাকে যতটুকু পারছি টাইট বাজেট রেখে কিন্তু একটা এনভিএমই বা পিসিটাকে সুপার ফাস্ট করার জন্য এনভিএমই চয়েস করছি। এবং এটার পাশাপাশি কিন্তু আমরা এখানে একটা 500 জিবি হার্ড ডিস্ক রাখার চেষ্টা করেছি। কারণ হলো কি, স্টোরেজটা 120 জিবি হলে আসলে অনেকের স্টোরেজটা কম হয়ে যায়। তো সেই দিক চিন্তা ভাবনা করে আমরা কিন্তু একটা 500 জিবি হার্ড ডিস্ক সেকেন্ডারি হিসেবে একটা হার্ড ডিস্ক চয়েস করছি এই বিল্ডের সাথে। হার্ড ডিস্কের দাম ধরা হয়েছে মাত্র 1800 টাকা এবং 1 বছর Warranty থাকবে এই হার্ড ডিস্কটির সাথে। এখন আপনারা যদি চান যে আপনাদের শুধু 120 জিবি এসএসডি দিয়ে হয়ে যায়, তাহলে কিন্তু হার্ড ডিস্কটা আপনারা মাইনাস করেও করতে পারেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আরো 1800 টাকা বাজেট মাইনাস হবে। যেমন 25,500 টাকা কিন্তু স্টোরেজ এবং হার্ড ডিস্ক সহ বাজেট ধরা হয়েছে। এখন আপনি যদি চান যে বাজেটটাকে আরো কমাইতে হবে, সেক্ষেত্রে হার্ড ডিস্কটা মাইনাস করলে কিন্তু 25,500 থেকে আরো 1800 টাকা মাইনাস হবে। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিটাকে পাওয়ার আপ করার জন্য আমরা কিন্তু অবো ব্র্যান্ডের 300 ওয়াটের নতুন সার্কিট একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি। এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট Warranty আছে। পাশাপাশি এই পিসিটা চলার জন্য খুব ভালোভাবে আপনাকে সাপোর্ট দিবে। তো আমি মনে করি এই পিসিটা চলার জন্য 200 ওয়াট হলে যেখানে হয়, বাট আমি এখানে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি। 2 বছর Warranty সহ দাম ধরেছি মাত্র 1200 টাকা অনলি। তো এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে কেসিন হিসেবে কিন্তু আমরা অবো ব্র্যান্ডের তিনটা RGB fan সহ কম বাজেটে একটা ভালো মানের কেসিন রাখার চেষ্টা করেছি। এটা কিন্তু আপনার একটা গেমিং ফিল দিবে। সামনে কিন্তু একটা অ্যাক্রিলিক গ্লাস দেওয়া আছে এবং সাইডেও কিন্তু অ্যাক্রিলিক গ্লাস দেওয়া আছে। সামনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান। বাজেট কম, মাত্র 1600 টাকা দাম দেওয়া হয়েছে এই কেসিনটির। আপনারা যদি চান বাজেটটাকে আরো বা বাড়াইতে বা কমাইতে আপনাদের অপশন আছে, বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু 3400 জি একটা বিল, এখানে অবশ্যই একটু RGB থাকা দরকার বা একটু ফ্যান থাকা দরকার, যেন আসলে তিনটা ফ্যান সহ এই কেসিনটি চয়েস করেছি এই বিলের সাথে। দাম ধরেছে মাত্র 1600 টাকা অনলি। তো বেশ, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র 25,500 টাকা। এই বাজেটে পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল্ড দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই বাজেটে পিসি বিল্ড যদি আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠে 421 এবং 422 এই শব্দটি হলো Linux IT Solution, এবং আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতেছেন তারা কিন্তু নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো এবার সেই ছিল আজকে পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।